সবাই তো ঈদের ব্লগ আপলোড করে শেষও করে ফেলছে। Day one, day two, day three এরকম অনেক ভিডিও দেখেছি। আমার আসলে পুরো ঈদ জুড়ে অল্প অল্প কিছু ক্লিপিংস ছিল, সেটা নিয়ে ভাবলাম একটা ব্লগ বানাই। এটা হচ্ছে যেদিন আমি চাঁদপুরের উদ্দেশ্যে গিয়েছিলাম সেদিনকার ভিডিও। খুব সকাল সকাল আমরা রওনা হয়ে গিয়েছিলাম আর চারপাশে গরু দেখতে দেখতেই গিয়েছিলাম। এসেই তো অনেক কাজ, অনেকদিন পরে এসেছি, এরপরে একটু বের হব। এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। তো এই তো আমাদের কোরবানির গরু, দুই মেয়েকে নিয়ে আমি বের হচ্ছি। ওরা আজকে মেহেদি পড়তে যাবে, যেহেতু মেহেদি পড়তে যাবে তাই দুই বোন হচ্ছে প্ল্যান করেই মেহেদি কালারের ড্রেস পরেছিল। ওদের দেখলে না আমার আমাদের ছোটবেলার কথা মনে পড়ে। আমরাও কাজিনরা খুব দুষ্টামি করতাম, খুব মজা করতাম একসাথে। এখন তো সবাই ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, বেশিরভাগই বিদেশের বাইরে থাকে, কেউ দেশে থাকলেও দেখা যায় যে সেই ঈদ ছাড়া বা কোনো প্রোগ্রাম ছাড়া দেখা হয় না। তো যাই হোক, ওরা ওদের ফেভারিট মেহেদি আর্টিস্টের কাছে মেহেদি লাগাতে গিয়েছিল। ওরা ওয়েট করে কবে চাঁদপুরে আসবে আর ঈদ উপলক্ষে এই মুনার কাছে মেহেদি লাগাবে। তো মুনা ওদের খুবই ফেভারিট মেহেদি আর্টিস্ট, আর ও আসলে এত ভালো মেহেদি দেয়, যেটা দেখায় সেটাই পারফেক্টলি দেয়। মেয়েরা তো খুবই অবাক হয় যে কীভাবে এত পারফেক্ট মেহেদি দিতে পারে। দুই বোনকে মেহেদি লাগাতে বসিয়ে দিয়ে আমি একটু কাজে বের হয়েছিলাম, একটা কাজ ছিল। তো এখানে গিয়ে দেখি একটা গাছে এত সুন্দর করে আম ধরেছে, সেটাও একটু ক্লিপিং নিলাম। আর এই হচ্ছে চাঁদ রাতে আমাদের চাঁদপুর শহরের ভিডিও। পুরো মার্কেটগুলোকে খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে। তো ভাবলাম একটু ভিডিও করি, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আগে তো এরকমভাবে রিক্সা দিয়ে ঘুরতে খুব ভালো লাগতো, কিন্তু এখন দেখা যায় এত বেশি গ্যাদারিং হয়েছে, অনেক বেশি মানুষ হয়েছে শহরে, সেই সাথে অটো রিক্সা তো আছেই। তো এই কারণে না রিক্সায় ঘুরে অত বেশি মজা পাওয়া যায় না। এটা হচ্ছে ঈদের দিন সকালের ভিডিও। আমাদের গরু কোরবানি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। গরু কাটাকাটি করে এখন মাংস কাটাকাটি চলছে। এখানে আমার দেবররা মিলেও মাংস কাটছে, তো সবাই মিলে খুব মজা করছিল। আর আমি একটু ভিডিও নিয়ে রাখলাম। এখানে আমার ছোট দেবর মাংস কাটছে, আর আরেক দেবর বলছে দেখেন ওর মাংস কাটার অভিজ্ঞতা অনেক ভালো, বাসায় যে কাটাকাটি করে বোঝাই যাচ্ছে। তো এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। কোরবানিতে তো আসলে মেয়েদের কাজটা ঘরে মাংস যাওয়ার পরেই শুরু হয়, এর আগে কিন্তু ফ্রি থাকে। তো এই ফ্রি টাইমে আমি একটু সব ভিডিও করছিলাম। আর এরপরে মোবাইল ঘাটাঘাটি করে যখন ভিডিও আপলোড করবো, এডিটিং করবো, তখন দেখি যে মেয়েরা ছাদে গিয়ে ভিডিও মেক করেছে। ওরা এবার অনেক ভিডিও বানিয়েছে, সেই সাথে অনেক রিলসও মেক করেছে। সব কাটাকুটি শেষে বাসায় কিন্তু গোস্ত চলে এসেছে। সবাই সবার ভাগটা বুঝে নিয়ে এখন হচ্ছে আমি মাংস বসাবো। এর আগে হচ্ছে পোলাও রানিয়ে রান্না করে নিচ্ছি। এই দেখেন মাংস ভাগাভাগি করার পরে কিচেনের কি অবস্থা হয়েছিল। আসলে রান্নাঘর গুছিয়ে রাখাটাও অনেক বেশি কষ্টের কাজ। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার কোরবানির গোশত। কালারটাও খুব সুন্দর এসেছে, খেতেও মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে। এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। এটা হচ্ছে আমার নানুর বাসা, আমার কাজিনের হলুদ ছিল, সেই উপলক্ষে বাসাটা সাজানো হয়েছে। আমার নানার বাসাটা যেহেতু একদম শহরের মধ্যেই, তো এখানে আসতে বেশি সময় লাগে না। একদম আমার শ্বশুর বাসা থেকে দশ মিনিটের রাস্তা, রিক্সায় যদি আসি বা অটোতে যদি আসি। তো রেডি হয়ে সন্ধ্যায় আমরা চলে গিয়েছিলাম। আর এখানে আমার কাজিনের হচ্ছে আক্তের প্রোগ্রাম হবে, তো এই কারণে আগের দিন একটু সাদামাটা হলুদের আয়োজন করেছে। অনেকদিন পরে হলুদ বাটা দেখলাম, মেহেদি বাটা দেখলাম, ভালোই লাগছিল দেখতে।
আমাদের বর মশাই যেহেতু দেশের বাইরে থাকে, বিয়েটা ফোনে হচ্ছে, আর এই কারণে এখন জাস্ট আক্ত হয়ে থাকছে। আর ছেলে যখন দেশে আসবে ইনশাল্লাহ তখন বড় পরিসরের অনুষ্ঠান হবে, তখন ইনশাল্লাহ অনেক সুন্দর ভিডিও হবে, অনেক সুন্দর প্রোগ্রাম হবে। আর ভিডিও তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আমার কাজিনকে নিয়ে আমরা উপরে উঠছিলাম, যেখানে স্টেজ করা হয়েছিল সেখানে উঠছিলাম। আর হানিকে মাশাআল্লাহ সেদিন অনেক সুন্দর লাগছিল, খুবই প্রিটি লাগছিল দেখতে। তো ব্রাইডকে স্টেজে বসানোর পরে ব্রাইডের মা মানে আমার মামি এসে ব্রাইডকে হলুদ লাগিয়েছে, আর এখানে কেক কেটে ওকে কেক খাইয়ে দিচ্ছিল। এই কেকটা কিন্তু বেশ মজা ছিল। ব্রাইড যেহেতু এখন শ্বশুরবাড়িতে যাচ্ছে না, তো সে কিন্তু এখন ইমোশনাল হয়নি, বেশ হাসি খুশিই ছিল। আর এই হাসি খুশির কারণে ওকে দেখতে বেশি ভালো লাগছিল। আর সেই সাথে বাচ্চারা তো আছেই, পাশে বসেছিল, খুব এনজয় করছিল। এরপর আমিও স্টেজে গিয়ে হানিকে একটু হলুদ লাগালাম। অনেকদিন পরে বললাম না যে হলুদ বাটা দেখেছি, তো ভাবলাম যে একটু লাগিয়ে দিই, পরে আবার টিস্যু দিয়ে মুছিয়েও দিয়েছি। এখনকার হলুদে কিন্তু এই ধরনের মেহেদি বাটা, হলুদ বাটা কিছুই সামনে রাখে না। আর ব্রাইডরা হলুদ দিতেও চায় না, কারণ হলুদ দিলে নাকি দেখতে কালো লাগে, তো সেই কারণেই হচ্ছে অনেকে রাখে না। তবে আমার কাছে এই হলুদ বাটা, মেথি বাটার গ্রানটা না খুব ভালো লাগে। হলুদ দেওয়া শেষ করে হানিকে একটু কেক খাইয়ে দিয়েছি, সেই সাথে আমিও একটু টেস্ট করছিলাম যে কেকটা কেমন হয়েছে। কেকটা কিন্তু আসলে ভালো ছিল। তো এই হচ্ছে হানির বিয়ের ভিডিও, এটা পরদিনের ভিডিও ছিল। যেহেতু বর দেশের বাইরে থাকে এই জন্য বর হচ্ছে ওভার ফোনেই ছিল আমাদের সাথে। বিয়েটা যেহেতু ফোনে হয়েছে, অনেকেরই ভয় ছিল যে ফোনটা কেটে যাবে কিনা, বা যদি ওয়াইফাই কানেকশনের প্রবলেম হয় তখন কি হবে। তো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই বিয়েটা সম্পন্ন হয়েছে, কোনো প্রবলেম হয়নি। আর এই যে আমাদের বর হচ্ছে ভার্চুয়ালভাবে কনের পাশেই ছিল, তো দেখতে আমার কাছে খুব মজা লাগছিল, এই জন্য আমি একটু ভিডিও করে রেখেছি। সবাই দোয়া করবেন আমার কাজিনটা যেন সুখী হয়। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।